সৌদি আরবে যেখানে আইন এত কঠোর যে ধর্ষণের অভিযোগে শাস্তি হয় পাথর মেরে মৃত্যু, সেখানে এক ভারতীয় যুবক আদালতে দাঁড়িয়ে বলে উঠল, জজ সাহেব, আমি শুধু চেষ্টা করিনি, আমি তো ওই মহিলার সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছি, আর সেটা করতে আমার খুব আনন্দ লেগেছে। এমন কথা শুনে সবাই অবাক। কিন্তু কেন বলল সে এমন কথা? কি ছিল তার উদ্দেশ্য? এই ঘটনায় লুকিয়ে আছে একটি চক্রান্তের গভীর রহস্য, যা শেষ হয় এক অসাধারণ টুইস্টে। এটি শুধু একটি গল্প নয়, এটি একটি শিক্ষা যা দেখিয়ে দেয় কিভাবে বুদ্ধি আর সাহস দিয়ে নির্দোষতা প্রমাণ করা যায়। যদি আপনি সৌদি আরবে কাজ করেন বা বিদেশে থাকেন, তাহলে এই ঘটনাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি এই অবিশ্বাস্য কাহিনী। আজকের এই গল্পটি একটি সত্য ঘটনা, যার নায়ক হলেন মিরাজ আলম, রাজস্থানের আজমিরের কাছে একটি ছোট গ্রামের বাসিন্দা। মিরাজের জীবন শুরু হয় একটি দুঃখজনক ঘটনা দিয়ে। তার বিয়ের পর স্ত্রী তাকে পছন্দ করেনি, কারণ স্ত্রীর মতে মিরাজ পুরুষত্বহীন। এই কথা শুনে তাদের মধ্যে ঝগড়া হয় এবং শেষ পর্যন্ত তালাক হয়ে যায়। এই ঘটনায় মিরাজ খুব লজ্জিত এবং হতাশ হয়ে পড়েন। তিনি ভাবেন গ্রামে থাকলে সবাই তাকে টিটকিরি দেবে, তাকে পুরুষত্বহীন বলে ডেকে উঠবে। তাই তিনি সিদ্ধান্ত নেন দেশ ছেড়ে সৌদি আরবে যাবেন কাজের খোঁজে। সেখানে কয়েক বছর কাটিয়ে টাকা উপার্জন করে ফিরবেন, যখন গ্রামে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। একদিকে মেরাজ সৌদি যাওয়ার জন্য ভিসার চেষ্টা করছিলেন, অন্যদিকে তিনি একজন হাকিমের কাছে চিকিৎসা নিচ্ছিলেন। হাকিম তাকে কিছু জড়িবুটি দিয়ে বলেন, এগুলো খাও, এক মাস পর চেক আপ করো, পার্থক্য বুঝতে পারবে। মিরাজ ওষুধ খেতে থাকেন এবং অবশেষে তার ভিসা এসে পড়ে। তিনি সৌদি আরবে পা রাখেন, কিন্তু সেখানে যা ঘটে তা তার কল্পনার বাইরে। তাকে যে কাজের কথা বলা হয়েছিল সেটা পাননি, বরং তাকে একটি জঙ্গলে নিয়ে যাওয়া হয় যেখানে অনেক ছাগল ছিল। তার কাজ হয় ছাগল চড়ানো। দিনে 20 ঘন্টা কাজ করাতো, কিন্তু খাবার ঠিকমতো দিত না। এতে মেরাজ খুব কষ্ট পান এবং একদিন সেখান থেকে পালিয়ে যান। তারপর এক বন্ধুর কাছে গিয়ে বেআইনিভাবে থাকতে শুরু করেন এবং নতুন কাজ খুঁজতে থাকেন। এর মধ্যে মেরাজের সাথে একজন সৌদি ব্যবসায়ীর দেখা হয়, যিনি পশু কেনাবেচা করেন। তার কাছে একটি গাড়ি ছিল এবং তিনি একজন ড্রাইভার খুঁজছিলেন। মেরাজ তার সব কথা খুলে বলেন, কিভাবে তিনি এসে ফেসে গিয়েছেন, ছাগল চড়ানোর কাজ দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়নি। সৌদি লোকটি বলেন, আমি ড্রাইভার খুঁজছিলাম, তুমি আমার কাছে কাজ করো, আমি তোমার লাইসেন্স বানিয়ে দেব, ভালো স্যালারি দেব, কাজও বেশি নয়। মিরাজ খুশি হয়ে যান এবং তার কাছে কাজ শুরু করেন। তিনি খুব পরিশ্রমী এবং নিষ্ঠাবান ছিলেন। তার কাজ দেখে সৌদি কাফিল তথা সৌদি ওই মালিক খুব প্রভাবিত হন এবং বলেন, বন্ধু, এমনভাবে কাজ করলে আমি তোমাকে স্যালারির সাথে বোনাসও দেব।
শুধু সততা বজায় রাখো। মিরাজের ঘরে কেউ ছিল না, কারণ তিনি তালাক দিয়ে এসেছিলেন। ভারতে তার কোনো ব্যাংক অ্যাকাউন্টও ছিল না। তাই তিনি তার উপার্জিত টাকা কাফিলের কাছে জমা রাখতে শুরু করেন। তিনি শুনেছিলেন যে সৌদির লোকেরা খুব সৎ, কিন্তু সত্যি বলতে সব দেশে সৎ এবং অসৎ লোকেরা থাকে। এভাবে মিরাজ প্রায় 5 বছর কাজ করেন। তারপর একদিন কাফিলকে বলেন, আমি দেশে ফিরতে চাই, আমার সব টাকা ফিরিয়ে দিন। কিন্তু এত টাকা দেখে কাফিলের মন খারাপ হয়ে যায়। তিনি টাকা ফেরত দিতে চান না, তাই তাকে ঘোরাতে থাকেন, এ মাসে না পরের মাসে দেব। মিরাজ ভাবেন দেশে ফিরে সেটেল হবেন, আর কখনো ফিরবেন না, কারণ ওষুধের প্রভাবে তিনি এখন সম্পূর্ণ ফিট হয়ে গিয়েছিলেন। কিন্তু কাফিল টাকা দিতে চান না। এভাবে আরও 6 মাস কেটে যায়। মিরাজ বুঝে যান যে কাফিলের উদ্দেশ্য খারাপ। দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। অবশেষে কাফিল বলেন, আমি তোমার টাকা একটা ব্যবসায় লাগিয়েছি, লাভের অংশ দেব, আরও কিছু সময় দাও। তারপর তাকে নিজের ঘরে নিয়ে যান এবং বলেন, এখন থেকে আমার ঘরে থাকো, আমার স্ত্রীকে শপিং করিয়ে দাও, ঘরের কিছু কাজ করো। মিরাজ সেখানে কাজ শুরু করেন, কিন্তু কাপিলের মনে অন্য প্ল্যান চলছিল। তিনি তার স্ত্রীকে সব বুঝিয়ে দেন যে কি করতে হবে। তারপর একদিন ঘরে একটি ফাংশন রাখেন। ফাংশনের সময় কাফিলের স্ত্রী মিরাজকে ডেকে বলেন, আমাকে কিছু জিনিসপত্র এনে দাও। কাফিল তার কয়েকজন বন্ধুকে ডেকে পুরো প্ল্যান বুঝিয়ে দেন। মিরাজ বাজারে থেকে জিনিস নিয়ে এসে স্ত্রীকে দিয়ে তার রুমে চলে যান। কিছুক্ষণ পর সেই আরবিয়ানরা মিরাজের রুমে ঢুকে দরজা লাথি মেরে খুলে ফেলে এবং তাকে মারধর করতে শুরু করে। মিরাজ বলেন, কেন মারছেন? আমি কি অপরাধ করেছি? তারা বলে, তুমি কাফিলের স্ত্রীর সাথে অসভ্যতা করেছ, তাকে ধরার চেষ্টা করেছ, গিয়ে দেখো সে কাঁদছে এবং বলছে তুমি জিনিস দেওয়ার বাহানায় তার হাত ধরেছ। মিরাজ বুঝে যান যে এটি একটি ফাঁসানোর চক্র। তারপর পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে জেলে পাঠায়। সৌদি আরবে কোর্টের কার্যক্রম খুব দ্রুত হয়, কোনো পেন্ডিং থাকে না। তাই শীঘ্রই মিরাজকে জজের সামনে হাজির করা হয়। জজ বলেন, তোমার উপর অভিযোগ যে কাফিল তোমাকে ঘর দিয়েছে, ভরসা করেছে, আর তুমি তার স্ত্রীর হাত ধরেছ, জবরদস্তি করার চেষ্টা করেছ। যদি সত্যি প্রমাণিত হয় তাহলে পাথর মেরে হত্যা হবে, এখানে এই গুনাহের ক্ষমা নেই। মিরাজ চুপ করে দাঁড়িয়ে থাকেন। জজ কাফিলের স্ত্রীকে জিজ্ঞাসা করেন, এই ছেলে তোমার সাথে কি করেছে?
স্ত্রী, যিনি আসলে খুব ভালো এবং নেক মহিলা, কিন্তু স্বামীর চাপে মিথ্যা বলছিলেন, তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। তিনি বলেন, জজ সাহেব, আমি তাকে জিনিস আনতে বলেছিলাম, সে এসে আমাকে টাচ করে, জবরদস্তি শুরু করে, আমি চিৎকার করি, তখন সে পালিয়ে যায়। কাফিলও বলেন, আমি তাকে ভালো ভেবেছিলাম, কিন্তু সে আমার স্ত্রীর উপর খারাপ নজর দিয়েছে। তাকে এমন শাস্তি দিন যাতে কেউ আর সাহস না পায়। সবার কথা শোনা হয়, কিন্তু রায় দেওয়া হয়নি। মেরাজকে জেলে পাঠিয়ে পরবর্তী তারিখ দেওয়া হয়। জেলে মেরাজের সাথে একজন অভিজ্ঞ কয়েদির দেখা হয়, যিনি একজন পাক্কা খেলোয়াড়, চতুর লোক। তিনি জিজ্ঞাসা করেন, ভাই, কি অপরাধ করেছ? মিরাজ সব বলেন, কিভাবে 6 বছরের টাকা আটকে আছে, টাকা চাইতে গিয়ে মিথ্যা অভিযোগ। কয়েদি বলেন, কাল কোর্টে যেমন বলবো তেমন বলো, তুমি তো শাস্তি পাবেই, কিন্তু এভাবে বললে বিষয় ফাঁস হয়ে যাবে, তাহলে তুমি ছাড়া পাবে, কাফিল শাস্তি পাবে, টাকাও ফিরে পাবে। মিরাজ খুশি হন এবং পরবর্তী তারিখের অপেক্ষা করেন। পরবর্তী তারিখে জজ বলেন, শেষবার জিজ্ঞাসা করছি, কেন এবং কি উদ্দেশ্যে করেছ? মিরাজ বলেন, জজ সাহেব, আমি শুধু চেষ্টা করিনি, আমি তো কয়েকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছি, সেটা উপভোগ করি, সে নিজে আমার কাছে আসতো, কিন্তু এখন মিথ্যা বলছে। যখন কাফিল থাকতো না, সে আমার রুমে এসে কাপড় খুলে দাঁড়াতো এবং বলতো, আমার স্বামীর পুরুষত্ব নেই, তুমি ভারতীয় যুবক, তুমি করো। মিরাজ সাহসের সাথে বলে যান। তিনি জানতেন এমনিতে মরবেন, কিন্তু যদি সত্যি ফাঁস হয় তাহলে বাঁচবেন। জজ রাগে লাল হয়ে যান। কাফিলের স্ত্রী কানে আঙুল দিয়ে বলেন, আল্লাহর অস্তে চুপ করো, এমন কথা বলো না। মিরাজ বলেন, তাহলে সত্যি বলো, আমি কি জবরদস্তি করেছি? স্ত্রী বলেন, জজ সাহেব, এটি সত্যি নয়, আমার স্বামী আমাকে মিথ্যা বলতে বাধ্য করেছে, তার টাকা আমার স্বামীর কাছে জমা ফেরত দিতে চাই না, এটি তার প্ল্যান। জজ কাফিলকে জিজ্ঞাসা করেন, সত্যি? কাফিল অপরাধ স্বীকার করেন, হ্যাঁ, সে নির্দোষ। জজ মিরাজকে পিঠ চাপড়ে বলেন, তুমি তোমার বুদ্ধি দিয়ে জীবন বাঁচিয়েছ, যদি না বলতে তাহলে নির্দোষ হয়েও মারা যেতে। তারপর কাফিলের থেকে মেরাজের সব টাকা আদায় করান এবং ব্যবসার লাভের 50% অংশ দেন। কাফিল এবং তার স্ত্রীকে 2 বছরের শাস্তি দেওয়া হয়। মেরাজ টাকা নিয়ে গ্রামে ফিরে দ্বিতীয় বিয়ে করেন এবং এখন হাসি খুশি জীবন কাটাচ্ছেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে কখনো হাল ছাড়বেন না, বুদ্ধি খাটান। সৌদি আরবে আইন কঠোর, তাই রেপের মতো ঘটনা প্রায় হয় না, কিন্তু চক্রান্ত যে কোনো জায়গায় হতে পারে। সতর্ক থাকুন, সততা বজায় রাখুন, বিদেশে টাকা ব্যাংকে রাখুন, কাগজপত্র নিজের কাছে রাখুন, কারো উপর অন্ধ ভরসা করবেন না, তাহলেই আপনার পরিশ্রম আর জীবন দুটোই নিরাপদ থাকবে।
এই শিক্ষাগুলো যদি প্রতিটি প্রবাসী ভাইয়ের কাছে পৌঁছে যায়, তাহলে আর কোনো মিরাজকে এমন মৃত্যুর মুখোমুখি হতে হবে না। তাই এই গল্পটা শুধু শোনার জন্য নয়, জীবনে কাজে লাগানোর জন্য। এই গল্পটি যদি আপনার জীবনে কোনো উপকার করে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে এবং সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করুন, যাতে প্রতিটা মানুষ এই ভিডিওটি দেখতে পারে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব করুন আরও এমন শিক্ষণীয় গল্পের জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।